কেউ যদি বলে আমি মুসলমান, তার কাছে সুদ থাকবে না, তার কাছে ঘুষ থাকবে না, মিথ্যা মামলা দেওয়ার অভ্যাস থাকবে না। কারণ মিথ্যা মামলা যারা দেবে, মানুষের উপরে যারা জুলুম করবে, তারা আল্লাহর মামলার আসামি। সূরা শুরা পঁচিশ নম্বর পারার ছয় নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইনের বিয়াল্লিশ নম্বর আয়াতে আছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস। অবশ্যই আমি আল্লাহ মামলা দায়ের করব, অবশ্যই আমি আল্লাহ মামলা দায়ের করব, অভিযোগ দেব, আমি আল্লাহ নিজে বাদী হব, আমি কেস করব তাদের বিরুদ্ধে। ইয়াজলিমুনান নাস, যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে। খেয়াল করেন, যারা আরবি গ্রামার বোঝেন, আল্লাহ ইয়াজলিমুনাল মুসলিমুনা দেননি, যারা মুসলমানের উপর অত্যাচার করবে। ইয়াজলিমুনান নাস, ইয়াজলিম এটা মজারে বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার, দুইটা কাল নিয়ে আল্লাহ শব্দ গঠন করে জানিয়েছে। বর্তমানে যারা করছে, ভবিষ্যৎ বলতে কিয়ামত পর্যন্ত আয়াত কোরআনে থাকবে না, থাকবে না? শুধু কিয়ামত পর্যন্ত না, কিয়ামতের পরেও এটা থাকবে। কিয়ামতের পরে জান্নাতি মানুষদেরকে আল্লাহ নিজের কণ্ঠ দিয়ে যেটা তেলাওয়াত করে শোনাবে, ওটা কোনো বাবার জীবনী না, ওটা এ কোরআন। সূরা ইয়াসিন তেলাওয়াত করে মহান আল্লাহ নিজের কণ্ঠ দিয়ে শোনাবেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সূরা রহমান তেলাওয়াত করবেন। হযরত দাউদ আলাইহিস সালাম সূরা তাহা তেলাওয়াত করে অনুষ্ঠান উদ্বোধন করবেন। জোরে বলেন আল্লাহু আকবার। জান্নাতের ওই পরিবেশে কোরআনে কারিম আল্লাহর কুদরতি কণ্ঠে শুনতে পারবে শুধুমাত্র তারা, যে মানুষগুলো জান্নাত পাবে। এ বিশাল আয়োজনে কোরআনের এই অনুষ্ঠানে মুসাফির অবস্থায়, অসুস্থ অবস্থায় দোয়া করছে, আল্লাহ যত মানুষ এখানে আসলাম, নিয়ত যাদের ভালো আছে, হেদায়েত পাওয়ার মন নিয়ে যারা আমরা এসেছি, ওই অনুষ্ঠানে তুমি আমাদেরকে শ্রোতা হিসাবে একটু জায়গা দিও। আমার ভাইরা, ইয়াজলিমুনা নাস দিয়ে আল্লাহ জানিয়েছেন, বর্তমানে যারা মানুষের উপরে জুলুম করছে, তাদের অধিকার নষ্ট করছে, এ মানুষগুলো হয়ে যায় সঙ্গে সঙ্গে মজলুম। পৃথিবীতে তিনজনের দোয়া সঙ্গে সঙ্গে কবুল হওয়ার গ্যারান্টি হাদিসে আমি পেয়েছি। তার ভেতরে এক নাম্বারে যারা মজলুম। তামাম দুনিয়ায় এখন আমরা মুসলিমরা সবচাইতে বেশি মজলুম।
ফিলিস্তিনের এই মানুষগুলো কি বলেন বলেন? আপনি যে দল করেন না কেন ওটা আলাদা, কিন্তু এদের পক্ষে কথা বলা, এদের পক্ষে দাঁড়ানো, এটা আপনার ইমানের দায়িত্ব। এখানে কোন দল দাঁড়িয়ে, হ্যাঁ আন্তর্জাতিক রাজনীতি সেটা আলাদা আছে, আমেরিকা আজ তাদের বিপক্ষে, চীন রাশিয়া তাদের পক্ষে, এটা আন্তর্জাতিক আর একটা রাজনীতি আছে, ওটা আপনার বোঝার দরকার নেই। কিন্তু ইমানের দাবিতে অন্তত আমরা যে মুসলিম, যে ধরনের ইমান আমাদের, এই ইমানের দাবি অনুযায়ী ফিলিস্তিনরা যেহেতু এখন মজলুম, ইসরায়েল যেহেতু এখন জালেম, নবীজি বলেন তোমার ভাই জালেম হোক মজলুম হোক তাকে সাহায্য করো। সাহাবীরা বললেন হে নবী, মজলুমকে না সাহায্য করা যায়, জালেমকে সাহায্য করবো কি দিয়ে? আল্লাহর নবী বলেন তাকে জুলুম থেকে ফেরানো, এইটাই তাকে সাহায্য করা। সুতরাং আজ ইসরায়েলের এই জুলুম বন্ধ করার জন্য হয়তো অস্ত্র শস্ত্র গোলা বারুদ দিয়ে তাদের সাথে মোকাবেলা করে পারা যাবে না। সাতান্নটা মুসলিম দেশের যত মুসলমান দুনিয়াতে এখন আছে, একশত পঁচাত্তর কোটি মুসলমানের ইমানের দাবি হচ্ছে তাদের পণ্যগুলো বয়কট করা। আমার কথার অর্থ হয়তো আপনি বুঝেছেন নাকি?